পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহিশিলা কলোনিতে সুশান্ত রায় ওয়াক্স মিউজিয়ামের মহানায়ক উত্তম কুমারের নিরানব্বইতম জন্মদিবস পালন করা হয়। তার মোমের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। সর্বকালের শ্রেষ্ঠ জনপ্রিয় অভিনয় প্রতিভার জন্য আজও মহানায়ক হিসেবে তিনি অমর হয়ে রয়েছেন আপামর বাঙালির হৃদয়ে।
দিয়ে আড়াল করে জ্বালান সারা রাতি, ঘুমের মধ্যে স্বপন কতই আনাগোনা করে, অন্ধকারে হাসেন তিনি। একটি একটি করে তোমার পিতামাতা আসুক তোমার কর্মপাতি শয়তানো একই ডাক, যত লাজ ভয় করো করো জয়।
উনিশশো ছাব্বিশ সালের তিনই সেপ্টেম্বরের উত্তম কুমার জন্মগ্রহণ করেছিলেন। আজ তিনার নিরানব্বই বছর বয়স হতো। তো সেই উপলক্ষেই আমরা এখানে ছোট করে ওনার জন্মদিবস পালন করছি।
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা ট্রাভেলস। রব্বা Travels, best price on cheapest price. রব্বা ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.